সমবেত অন্নদাতা ভগবান কৃষকদেরকে পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি এবং কৃষক দরদি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিশে আমাদের রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকারের প্রস্তাবে ভারতীয় জনতা পার্টির জনপ্রিয় রাজ্য সভাপতি, রাজ্যসভার সুবক্তা সাংসদ শমীক ভট্টাচার্য মহোদয় এই কর্মসূচি করার নির্দেশ দিয়েছেন কিষাণ মোর্চাকে। রাজ্য সভাপতি নিজে কলকাতা যাওয়ার আগে, দিল্লি যাওয়ার আগে আমাকে টেলিফোন করে এই কর্মসূচিতে উপস্থিত থাকতে এবং।